আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে আপনাদের দেখাবো জালি ফ্যান, নেট ফ্যান কিভাবে সেটিং করে। নেট ফ্যান নেট ফ্যান মূলত সেটিং করাই থাকে। নেট ফ্যান এই অবস্থায় থাকে, দেখেন মোটরটা, এটা হলে মোটরের অংশ, এটা এইভাবেই থাকে, অর্ধেক সেটিং করাই থাকে। তো সেটিং করা খুবই ইজি, এই জন্যই আজকের ভিডিওটা করা। কয়দিন আগে, দুই দিন আগে আমার একটা আপু, বড় আপু, সে সে মেসেঞ্জারে বলে যে জালি ফ্যান বাসায় নিয়ে এসে আর সেটিং করতে পারছে না। তো জালি ফ্যানের মতো সহজ সেটিং করা আর কোনো ফ্যান আছে কিনা আমার জানা নাই। তো আসুন দেখে আসি কি করে কিভাবে সেটিং করে। আগেই আপনাকে এই প্যাচটা খুলে নিতে হবে। প্যাচটা খুলে নেওয়ার পরে আপনার আসবে তলের যে জালিটা, সেই জালিটার লাগানোর জন্য এটা কিন্তু পিছনের অংশ, পিছনের অংশটা লাগাবেন কিভাবে? এই যে গোড়ার একটা না এই প্যাচ আছে, এই প্যাচটাকে আপনাকে খুলে ফেলতে হবে আগে। দেখতে পাচ্ছেন আমি খুলছি। প্যাচটা খোলার পরে আপনি এইটা ঢাকনাটা উপরের সাইডে থেকে লাগিয়ে দেবেন। ইনশাআল্লাহ সবাই পারবেন, খুবই ইজি কাজ। তারপরে প্যাচটা লাগিয়ে দেবেন। প্যাচটা লাগানোর পরে আপনার মনে করেন যে পঁচাত্তর পার্সেন্ট কাজ আপনি করে ফেলেছেন। আমরা পাখাটা এই মুহূর্তে লাগিয়ে দেখাতে পারছি না। পাখাটা লাগাতে সবাই পারেন, ছোট বড় সবাই পারবে। দেখেন এই অবস্থায় পাখা লাগাতে সবাই পারবে ইনশাআল্লাহ। পাখাটা পাখাটা ঢুকিয়ে দিয়ে প্যাচটা আটতে হবে। প্যাচটা আটার পরে আপনার সামনের যে অংশটা, সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা সামনের অংশ। যেহেতু এটা সুপারস্টার ফ্যান, দেখেন সুপারস্টার লেখা আছে, আপনারা সেইভাবে সামনের অংশটা বেছে নেবেন। দিয়ে তারপরে এখানে আপনাকে মানে প্রেসারের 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 ভিত্তিতে এটাকে আপনার সেটিং করতে হবে। তো দেখতে পারলেন আজকের এই আমার জালি ফ্যান সেটিং করার ভিডিও। এটা সেটিং করার কিছুই নাই, আবার যারা জানে না তাদের কাছে অনেক কিছু। তো যারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি মিস্ত্রি মোহাম্মদ সোহাগ আলী, আমি নিজে নিজেই বাসায় বাসায় যে কাজ করে থাকি। আমার কাজটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।